অনেকদিন কার্টুন কি হবে দিয়ে সাজানোর ফুলসজ্জার ঘর হয়েছে।
এই রে, তাও ঠিক আছে, আমরা এরকম গলে গলে এরকম করতে করতে যাচ্ছি, ডান্স করতে করতে। মাঠ থেকে নিয়ে এসেছি গোবর, কমপ্লিট। কাজ করার ব্রাশ।
ये कहाँ फंस गया भाई मैं?
এখানটাতে পুরো গোবরে ভর্তি হয়ে গেছে, নিজে এক গাদা মুখে ঢুকিয়ে দিচ্ছে ভাবো।
বড় কথা 3.5 4 টাকা তো খাস না তাহলে।
আগে থেকেই বলে দিচ্ছি, আজকের প্রথম কাজটা দেখে একটু হলেও নাক সেটকাতে পারো, সেটা তোমাদের দায়িত্ব, তোমরা দেখবে কি দেখবে না। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো চলো ব্লগটা শুরু করা যাক।
ওকে।
ব্লগটা শুরু করছি এইখানটাতে দাঁড়িয়ে, তার একটা কারণ আছে। কারণ কাজ করব এই পাঁচিলটার। আর আগের দিনের ব্লগে তোমাদের বলেছিলাম পাঁচিলটা পুরো ফেটে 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 গেছে, তো এটাকে রিপেয়ার করতে হবে, কিন্তু তার জন্য লাগবে গোবর জল আর মাটি। তো এই দিয়ে কিন্তু আজকে কাজ করব। আমি তোমাদের খুবই অল্প একটুখানি দেখাবো, মানে অনেকক্ষণ ধরে দেখাবো না। তো দেখতে পারো তোমরা কিভাবে কাজটা করছি। আমার নিজেরও ঘৃণা লাগে হালকা হালকা, কিন্তু কি করা যাবে, কাজটা তো করতে হবে। সবার প্রথমে পাঁচিলটা তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ আশা করি এখান থেকেই যে পুরো ফেটে ফেটে গেছে। ওই দেখো বাবা, কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ
তো মায়ের শরীর খারাপ, আগের দিন ওষুধ খাইয়েছি। এবার কি ওষুধ খাইয়েছি সেটা হচ্ছে ঠান্ডা লাগার অ্যালার্জির ওষুধ। অ্যালার্জির ওষুধটা খাওয়ালে খুবই একটা ঘুম ঘুম ভাব, মাথা যন্ত্রণা এগুলো হয়ে থাকে। তো ওই যে দেখো চোখ মুখ দেখো, ওই যে বলছে আমি কি করব কি করব করছে। এখন স্কুল যাওয়ার একটু টাইম আছে, কিন্তু বলছে যাবে না। আর নিজে ঠান্ডা লেগে গেছে, বাসক পাতার রস খাবে, আমাকেও দিচ্ছে। মানে পড়ে আছো গোলাপি, বাসক পাতার রসটাও এনেছো গোলাপি।
অল্প দিয়েছি তো,
হ্যাঁ খাও তুমি, ওটা আমার হাতে রাখো, আমি এটা দেখিনি তারপরে।
ঠিক আছে। এবার
তো এইবার এই সামনে যাই, দেখো দেখতে পাচ্ছ পুরো একদম ফেটে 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 গেছে। তো এটাকে রিপেয়ার করতে হবে। তো কি করে রিপেয়ার করব? আরে দাঁড়াও বলছি বলছি। বালতিটা আমি একটু দূর থেকেই দেখাই। মাঠ থেকে নিয়ে এসেছি গোবর, গোবরটাকে জল দিয়ে গুলে রেখে দিয়েছি, হাত কোনো লাগাইনি। একটা হ্যান্ড গ্লাভস পরবো, তারপরে যে রং করার ব্রাশ আছে ব্রাশ দিয়ে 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 মারবো। তো আমিও নিজে হাত লাগাবো না, তোমাদেরকে দূর থেকে দেখাবো, তোমরা অতটা বুঝতে পারবে না। তুমি বলেছিলে এই কাজটা করে দেবে, তো
আমার খেয়ে দেয়ে কাজ নেই।
চলো কমপ্লিট, এবার চলো কাজ করা যাক। সেটা দিয়েই কাজ করব। জানি না এই কাজটা তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে বা খারাপ লাগে আমাকে অবশ্যই জানাতে পারো। আমি প্রত্যেক দিন ডেলি লাইফস্টাইলের ভিডিও দিই, সেই জন্য আজকে এই কাজটা করছি, সেই জন্য তোমাদের সামনে এটা তুলে ধরলাম। কিন্তু খারাপ লাগলে আমাকে অবশ্যই বলো। ওরে সাবাস, বেশ ভালোই হচ্ছে কিন্তু। সামনে থেকেও একবার দেখাই। তো এই দেখো বেশ ভালোই হচ্ছে, ফাটাগুলো একদম বোঝা যাচ্ছে, মানে আর বোঝা যাচ্ছে না যে ফাটাগুলো, মানে ফাটার দাগগুলো বোঝা যাচ্ছে, কিন্তু যে জিনিসটা মনে হচ্ছে যেন আলগা আলগা খসে পড়ে যাবে, এক জায়গায় খসে পড়েও গেল ওখান থেকে, এই যে নিচে পড়ে গেছে, তো ওইগুলো আর খসে পড়ে যাবে না। পুরোটা কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। বলেছি বেশিক্ষণ ধরে দেখাবো না। আসলাম অনেকক্ষণ বাদে, তো দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে একবারেই, কতটা পুরো মেকআপ হয়ে গেছে আশা করি বুঝতে পারছো। দেখো কোনো জায়গাতে ফাটা দেখতে পাবে না। আমি সামনেও নিয়ে যাই, তো দেখো দেখো একদম মেকআপ হয়ে গেছে। এবার সবে তো এটা একবার দেওয়া হলো, এখনও দুবার তিনবার দেওয়া হবে। আজকে আর একবার দেবো, আর কালকে আবার আর একবার দেবো, তাহলে একদম ঠিকঠাক হয়ে যাবে। কেমন হচ্ছে বলো? চুল ফুল উস্কো খুস্কো হয়ে রয়েছে, বেজে গেছে 12:30। এবার তাও তাড়াতাড়ি হয়ে গেল, তার কারণ হচ্ছে হাত গ্লাভস যেহেতু পরেছিলাম, একটা কাপড়ের টুকরো নিয়ে তারপর হচ্ছে ন্যাকড়া দিলাম বলিলাম। ব্রাশ দিয়ে অনেক সময় লাগছিল, যদি ব্রাশ দিয়ে করতাম এখনও হাফ হতো না, পুরোটা যে হয়ে গেল এখনও হাফ হতো না। তো সেই জন্য একটা কাপড়ের টুকরো দিয়ে এরকম করে পুরো বুলিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। এবার খুব জোর খিদে পেয়ে গেছে। মা দেখো টিফিনের তরকারি এরকম করেছে, ঠিক আছে। এইবার দেখো সব আবার আলুর পরোটা করে দিয়েছে, এই দেখো দুখানা পুটকে পুটকে করেছে, আবার রুটি রেখেছে। এরকম খাটাখাটনির পর যদি টিফিনটা ভালো থাকে বেশ ভালো লাগে। মা চলে এসেছে স্কুল থেকে। মা এদিকে আসো, দেখো কাজটা কেমন হয়েছে বলো।
হ্যাঁ ভালোই তো হয়েছে, ফাটা বোঝা যাচ্ছে না, কিন্তু আবার যদি ফাটে আর একবার দিতে হবে মনে হয়।
আরও এক দুবার দেবো, কিন্তু তুমি যে বললে ব্রাশে করে দিতে, ব্রাশে করে দিচ্ছিলাম। মোটামুটি 10-15 মিনিট ধরে দিয়ে দিয়ে একটুখানি হচ্ছিলো, তারপর কাপড়ের টুকরো নিয়ে হাতে করে
হ্যাঁ হচ্ছে না। আগেকার দিনের মা কাকিমারা ঠাকুমারা দিদিমারা নেতা গোবর দিত কেন হাতে করে? তাহলে হাতি কাজ, হাতি সব, বুঝেছো?
হুম হুম তো এই যে হ্যান্ড গ্লাভস দিয়ে পরে, মানে হ্যান্ড গ্লাভস পরেই দিয়েছি, কোনো অসুবিধা নেই।
ওই জন্য হাতে ব্রাশ হবে না। হাতে দিলে তবে ওই চেপে চেপে ওই ফাটার মধ্যে চেপে চেপে হাতে দিতে হবে, তবেই ফাটা বুঝবো।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই ফাটাতে আবার এরকম চেপে চেপে দিতে হবে মাটিটা।
হ্যাঁ, না ভাবছিলাম আজকেই একবার দিয়ে দেবো আর একবার, কিন্তু ভাবছি না আজকে একবার দেবো না, তাহলে কি ফাটাটা অতটা বুঝবে না সহজে।
না না
আজকে একটুখানি বুঝলো হালকা হালকা করে, এবার আবার ওর উপর দিলে হ্যাঁ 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 হ্যাঁ
কালকে বোঝা যাবে যে আবার কতটা ফাটছে, তাহলে সেই বুঝে কালকে দুবার মেরে দিবি, হয়ে যাবে। একবার সকালের দিকে তাড়াতাড়ি করে মেরে দিবি, দিয়ে আবার বেলার দিকে চান করার আগে একবার মেরে দিবি, ব্যাস হয়ে যাবে, বুঝেছিস?
হুম হুম। তো আপাতত আজকে এরকম, তাও যা ফাটা ছিল দেখো পুরোটা মেকআপ হয়ে গেছে না,
একবার ঘন করবি, করে প্রথমটা মেরে দিবি, তারপরে আবার একটু ঘন থেকে পাতলা করে ওটা আবার লাস্ট ফিনিশিং দিয়ে দিবি, তাহলেই ঠিক হবে, ঠিক আছে?
তো মেরেছি তো আজকে সেটাই। জিও জিও জিও। এদিকে আমার আজকে এখনো স্নান হয়নি, তারপরে হচ্ছে মেন কি গোবর দিয়ে দিয়ে লেপেছি পুরো, এখানটাতে পুরো গোবরে ভর্তি হয়ে গেছিলো, তো সেগুলোকে আবার ধোয়া পরিষ্কার করা। আর এই জামা গেঞ্জি ফেঞ্জিগুলো খুলে রাখছি, আবার পরছি, তোমাদের সামনে আসলাম বলে গেঞ্জি টেঞ্জি পরে আসলাম। তো যাই হোক, মা কি বলতে চাইছে এবার বলো। মা এনেছে আবার গজা, আমাকে আবার গজা খাওয়াচ্ছে, নিজে এক গাদা মুখে ঢুকিয়ে দিচ্ছে ভাবো।
হুম বড় গজা
হ্যাঁ দুটো এখন বাজে, দুটো বেজে গেছে, এখন গজা খাচ্ছে। এটা খাবো দাবো কখন, আমার স্নান হয়নি।
3:30 4টে করে তো খাস না, তাহলে পাঁচ 25 খা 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 খা।
এখন এই কাজগুলো করছি বলে দেরি হয়ে যাচ্ছে সারাদিন, না তো এত এত দেরিতে খাই।
কালকে 9:45টার মধ্যে রাত্রে খেয়ে নিতে হবে চন্দ্রগ্রহণ। এই ভিডিওতে বলে রাখলাম না, এটা মানতে হবে, সবাই মানে এটা।
তুমি যাও তো, ওসব আমি মানি না।
তোমরা যারা জানো না, কালকে 9:45টার মধ্যে রাত্রে খেয়ে নেবে,
কে কে মানে দেখি, কে কে দেখি, আমি দেখবো কজন কমেন্ট করে জানায় দেখবো, দাঁড়াও।
ঠিক আছে? করবে সবাই, দেখ মানে, ঠিক তুই খা, এখন তো খা।
দেখবো কজন। কেউ মানে না, কেউ মানে না। দেখবো কজন কমেন্ট করে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। এখন আমি আর মা মিলে একটা কাজ করব। অবশ্য কাজটা আমি করব, মা এখানে থাকবে, ইনস্ট্রাকশন দেবে আর হচ্ছে ভিডিওটা করে দেবে। এবার দেখছি তারপর আর কি কি বলে। তো মা আর কি বলতে চাও?
এখন শুয়ে পড়েছিলাম, আমাকে টেনে তুলে নিয়ে এলো। এরপরে আমি আর কি বলবো ওকে, আমি সোজা।
দেখছো কেমন বলছে। এখন করবোটা কি, এই যে দেখতে পাচ্ছ আমাদের সুন্দর একটা গেট তৈরি হয়েছে, কি সুন্দর লাগছে ক্যামেরাতে, আশা করি খুব ভালো লাগছে। কিন্তু সুন্দর তো হয়েছে, কিন্তু এর যে একটা দুটো ডালপালা নেমেছে, সেই ডালপালাগুলো এই যে মাথায় ঠেকছে, তো এইগুলোকে কেটে কেটে বাদ দিতে হবে। অনেকটা নিচু হয়ে গেছে, আমরা যাও বা যাওয়া আসা করছি, কিন্তু লোকজনের খুব অসুবিধা হচ্ছে সেই জন্য।
তো দেখো
এই যে মুখে ঠেকছে, দেখছো? এই যে মুখে ঠেকছে, এই যে
অনেকদিন কাটনো তো কি হবে, সেই ফুল দিয়ে সাজানোর ফুলশয্যার ঘর হয়েছে।
এই রে। তো মেন কি, কেটে দিলে আবার ফুলটা কমে যাবে, কারণ ওই ডগায় ডগায় সব ফুল হয়, কিন্তু কিছু করার নেই, ঝাপাঝাপ করে কাটতে হবে এরকম করে।
হ্যাঁ,
এবার মেন কি, আমরা তাও ঠিক আছে, আমরা এরকম গলে গলে এরকম এরকম করতে করতে যাচ্ছি, ডান্স করতে করতে, কিন্তু লোকজন আসলে ঠেকলে তো বিচ্ছিরি লাগে না, ওই জন্য কাটতে হবে। আর এমনিও কাটতে অবশ্যই হবে, শুধু লোকের জন্য না, আমাদেরও চলাফেরা করতে অসুবিধা হচ্ছে। আর এত নিচ অব্দি গাছ না রাখাটাই ভালো। তো দেখো মেন হচ্ছে কিন্তু দেখো ভেতরে কিন্তু সব শুকিয়ে যাচ্ছে, কারণ এগুলো রোদ্দুর পাচ্ছে না তো শুকিয়ে যাচ্ছে এগুলো।
চোখে মুখে খোঁচা লাগবে। আর দেখো একটা জিনিস দেখাই তোমাদেরকে, সব ঘুড়ি ওড়াচ্ছে, কতজন জড়ো হয়েছে দেখো, সব ওরা ঘুড়ি ওড়াবে, ক্যাচর ম্যাচর করছে, ঘুমাতেও দেবে না এরা।
হুম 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 আগেও বলেছে।
কি গাছ দেবো কি গাছ দেবো করে ভেবে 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 এখন এমন অপরাজিতা গাছটা উঠেছে, একভাবে ফুল ফুটে যাচ্ছে আর ভরে গেছে, তাই তো?
কেমন লাগলো জানিও এই গেটটা, আর আজকের আগে যে কাজটা করলাম সেই কাজটা। তো আজকের blog এখানেই শেষ করছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, শরীর আর দিচ্ছে না, অনেক খাটাখাটনি হয়ে গেছে। তো কেমন লাগলো জানিও, আসছি আবার কালকে। আজকের জন্য টাটা।